আঠার মতো লেগে থাকি খুলতে মনের তালা, তোমার জন্য মরতে পারি অসুন্দরী তুমি গলার মালা, ধরতে পারি জীবন বাজি ওর উপসী এই তো প্রেমের পালা।
আসলে যেমনটাই হোক না কেন, খুব রুড হোক কিংবা যেরকমই হোক না কেন, জয়িতার কাছে সে একদম বলতে গেলে বরফ। সো আমার হাতেও আসলে আছে টগর এবং জয়িতা। সো টগর এবং জয়িতাময় পুরো ঈদটাই আমার যাচ্ছে। তো সবাই আসলে দর্শকরা আসলে হলে গিয়েই বুঝতে পারবে যে টগর এবং জয়িতার কেমিস্ট্রিটা আসলে কেমন। এবং টগর জয়িতার কেমিস্ট্রি দেখার পরে আসলে অনেক দর্শকরাই, অনেক গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, অনেক বউ হাজব্যান্ড মানে হাজব্যান্ড ওয়াইফ, অনেক জামাই বউ আসলে রিলেট করতে পারবে ওই ক্যারেক্টারটাকে। ভাই বোনের ভাই বোনের প্রতি যেই ভালোবাসা, বোনের ভাইয়ের প্রতি যেই ভালোবাসা, মা বাপ হারা ভাই বোন তারা কি করবে পরবর্তীতে, কি করতে চায়, বড় ভাই আসলে ছোট বোনকে কিভাবে বড়ভাবে ধুমধাম করে বিয়ে দিবে, সবকিছু মিলিয়ে একটা ভাই বোনের আলাদা একটা কেমিস্ট্রি আছে। তো এই এই কেমিস্ট্রিটাও দর্শক দেখতে পাবে। দেখুন, আপনাদের সাথে তো আসলে এই লাস্ট দেখা না, আপনাদের সাথে আরো অনেকবার দেখা হবে। এবং সবে মাত্র দ্বিতীয় দ্বিতীয় দিন, আরও কয়েকটা দিন যাক, ঈদ তো মাত্র জাস্ট শুরু হলো, সিনেমা মানুষ দেখছে, হলমুখী হচ্ছে, আমরা আরও হিট ফিডব্যাক চাই, আরও রিভিউ চাই, আরও অনেক দর্শকদের কমেন্ট চাই। সবগুলো শোনার পরে না আসলে আপনাদেরকে অথেন্টিক রিভিউগুলো দিতে চাচ্ছি, অথেন্টিক রেসপন্সগুলো দিতে চাচ্ছি। আসলে দেখুন, আমার কিন্তু যতগুলো সিনেমা করেছি, যতগুলো আইটেম নাম্বার ছিল, ডান্স নাম্বার ছিল, যেটা বলি আসলে আমরা সব কিছুতে সব মানে সব আইটেম নাম্বারে সব ডান্স নাম্বারে কিন্তু ডান্স অতটাও ছিল না, যেটাতে হান্ড্রেড পার্সেন্ট দেশিতে ছিল, যেখানে আমার মাথার ঘাম পায়ে ফেলে আসলে নাচ করতে হয়েছে। আর আপনারা দেখলেও বুঝতে পারবেন, স্টেপগুলো দেখলেও বুঝতে পারবেন যে অতটাও ইজি না, দেখতে মনে হয় খুবই ইজি বাট খুবই কঠিন কঠিন কয়েকটা স্টেপ ছিল। সো that's why আমি বলেছি যে হান্ড্রেড পার্সেন্ট দেশি আমার লাইফের একটি রঙের একটা ডান্স নাম্বার, এবং তার পাশাপাশি ও সুন্দরী, যেটা আসলে ইমরান মাহমুদুল এবং আতিয়া আনিশা গেয়েছেন, ওইটা আসলে আরও বেশি পছন্দের। এবং ক্যামিও দিয়েছেন, ছোট্ট একটি পার্টে ক্যামিও দিয়েছেন ইমরান মাহমুদুল এবং আতিয়া আনিশা, তাদের কাছেও গ্রেটফুল। তো সব মিলিয়ে গানের যে রেসপন্সগুলো আমরা পেয়েছি, টিজার ট্রেলার যেটাই বলি না কেন, সব মিলিয়ে সিরিয়াসলি আসলেই খুব মানে ভালো লাগে।